Papaituku YouTube কিচেনে আপনাদের আজকে সবাইকে স্বাগত। আবার আজকে একটা সাউথ ইন্ডিয়ান রেসিপি বানাবো, খুব লোভনীয় এবং আমার খুব প্রিয় একটা রেসিপি দই বড়া। সাউথ ইন্ডিয়ান রেসিপির মধ্যে এটাই সবচেয়ে ভালো লাগে। তো চলুন বেশি কথা বাড়াবো না, চটপট শুরু করা যাক আজকের রেসিপি দই বড়া। সবার প্রথমে আমি তিনশো গ্রাম বিউলির ডাল, যেটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম সারা রাত্রের জন্য, এইবার আমি এটাকে পেস্ট করব। আমি সবার প্রথমে আমি ডালের জল ভালো করে ঝরিয়ে নিয়েছি। ঝরিয়ে নিয়ে এবার আমি মিক্সিতে অল্প অল্প করে পেস্ট করব। আপনারাও এইভাবে করুন, একবারে বেশি করতে যাবেন না, তাহলে সেক্ষেত্রে কিন্তু মিক্সিটা প্রবলেম হওয়ার সম্ভাবনা করবে। এইভাবে অল্প অল্প করে টোটাল পেস্টটা আমি করে নেব।
ফ্রন্ট ক্যামেরাটা কোথায়?
দেখুন আমার কিন্তু পেস্টটা রেডি হয়ে গেছে, এরকম একটা থকথকে পেস্ট তৈরি হবে। এইবার আমি এটাকে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে আমি এটাকে মিক্সিং করে নেব। এইভাবে এটা যত মিক্সিং করবেন তত কিন্তু দই বড়াটা ভালো হবে। এইভাবে এটাকে মিক্সিং করে নেবেন। দেখুন সুন্দর একটা পেস্ট তৈরি হয়েছে, কতটা ফোলা মতো হয়েছে। এইবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে বুঝবেন যে এটা হয়ে গেছে। একটা বাটিতে একটু জল নিয়ে তার মধ্যে একটু ফেলে দেখবেন, যদি এইভাবে ভেসে ওঠে তাহলে বুঝবেন যে আপনার কিন্তু মিক্সিংটা রেডি হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে হাফ টিস্পুন মৌরি এবং হাফ টিস্পুন সাদা জিরে আমি অ্যাড করলাম। দিয়ে আমি এটাকে আবার হাত দিয়ে আর একটু ভালো করে মিক্সিং করে নিচ্ছি। যত বেশি মিক্সিং করবেন তত সুন্দর দই বড়াটা কিন্তু দেখতে হবে এবং খেতেও তত ভালো হবে। দেখুন এইভাবে আমি মিক্সিং করে নিয়েছি, আমার এটা এবার রেডি হয়ে গেছে পেস্টটা। এইবার আমি একটা কড়াইতে বেশ কিছুটা তেল নিয়েছি, তেল কিন্তু একটু বেশি করে নিতে হবে। তো এর মধ্যে আমি এইভাবে আমি ঠিক যেইভাবে দেখাচ্ছি দেখবেন ঠিক এইভাবে আপনারা আস্তে আস্তে ছেড়ে দেবেন। খুব সহজভাবে আপনি বুড়ো আঙুল দিয়ে আস্তেই করে ঠেলে দেবেন। এইভাবে দেখুন পরপর পরপর আমার বড়াগুলো কিন্তু রেডি হচ্ছে। খুব বেশি কড়া করে ভাজবো না। এইভাবে দেখুন আমি চামচ দিয়ে এর ওপরের পিঠে আমি তেলগুলো আমি দিয়ে দিচ্ছি। এইভাবে ভালো করে আপনারাও একইভাবে পদ্ধতি ফলো করুন, আশা করি খুবই ভালো হবে। তো এইবার আমি অপোজিট সাইডটাও একইভাবে আমি ভেজে নেব। এইভাবে দেখুন আমি সব কটা দই বড়াকে একইভাবে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু আপনারা মিডিয়াম টু লো রাখবেন, খুব বেশি হিট কিন্তু করবেন না। এইবার আমি দই বড়াগুলোকে আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি তেল ছড়িয়ে দিয়ে এইভাবে আমি বড়াগুলোকে একটা বাটিতে রেখে দিচ্ছি। দিয়ে একই পদ্ধতিতে আরও যে বাকি বড়াগুলো রয়েছে একইভাবে আমি ভেজে নিচ্ছি।
দেখুন সব কটা দই বড়া আমার কিন্তু ভাজা হয়ে গেছে, আমি একটা বাটিতে রেখে দিয়েছি। এইবার আমি একটা বাটিতে কিছুটা জল নিয়ে তার মধ্যে আমি অ্যাড করলাম এক টিস্পুন মতো নুন এবং দুই টিস্পুন মতো চিনি গুলে আমি ভালো করে এটাকে চিনিকে ভালো করে আমি গুলে নিচ্ছি। আপনারাও একই পদ্ধতিতে করবেন। এইবার আমি যে দই বড়াগুলো আমি ভেজে রেখেছিলাম সেই দই বড়াগুলোকে এর মধ্যে আমি জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটা কিছুক্ষণের জন্য রেখে দিলাম। এবার একটা ফ্রাইং প্যানে আমি এক টিস্পুন মতো তেল নিলাম, তার মধ্যে আমি হাফ টিস্পুন দিয়ে দিলাম কালো সর্ষে, দিয়ে দিলাম হাফ টিস্পুন সাদা জিরে, দিলাম হাফ টিস্পুন মেথি, আর কিছুটা আমি আদা আমি থেতো করে নিয়েছি, দিয়ে আমি এটাকে একটু নেড়েচেড়ে ফ্রাই তৈরি করছি। আর তার সাথে আমি দিয়ে দিলাম কিছুটা কারি পাতা। এক্ষেত্রে কারি পাতাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা উপকরণ। কারি পাতা দিলে কিন্তু দই বড়ার যে টেস্টটা আসে এবং ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো এইভাবে আমি দেখুন একটু ফ্রাই করে নিয়েছি মিশ্রণটা, করে আমি যে দই বড়াগুলো ভিজিয়ে রেখেছিলাম তার মধ্যে আমি ভালো করে সেই জলটার মধ্যে মিশিয়ে দিচ্ছি। এইভাবে আমি পুরো মিশ্রণ বা ফ্রাই যেটা আছে পুরোটাকে আমি মিশিয়ে দিলাম, দিয়ে আমি এটা কিছুক্ষণের জন্য রেখে দিলাম ঢেকে। এইবার আমি গ্রিন চাটনি তৈরি করবো। গ্রিন চাটনি নেওয়ার জন্য আমি কিছুটা পরিমাণ নিলাম তেঁতুল, নিলাম দুটো কাঁচা লঙ্কা, তিন থেকে চার কোয়া রসুন, আর তার সাথে আমি নিয়ে নিলাম কিছুটা ধনে পাতা।
দেবো লাস্টে।
এইভাবে আমি গ্রিন চাটনি আমরা কিন্তু বাড়িতে ইজিলি তৈরি করতে পারি। তার সাথে আমি নিয়ে নিলাম পরিমাণ মতো ব্ল্যাক সল্ট, এক্ষেত্রে সামান্য ব্ল্যাক সল্ট এবং সামান্য নর্মাল নুন দুটোই আপনারা নেবেন। এবং তারপরে দিয়ে দিলাম কিছুটা চিনি আর একটু চাট মশলা। গ্রিন চাটনি তৈরি করতে কিন্তু দুরকম নুনই লাগবে, নর্মাল নুন এবং বিট নুন। আর সবশেষে দিয়ে দিলাম কিছুটা দই। এক্ষেত্রে এক এক চামচ মতো আমি দই দিলাম, এক থেকে দেড় চামচ। এইবার সামান্য আমি জল দিয়ে আমি এই পেস্টটা তৈরি করে নেব। দেখুন গ্রিন চাটনি কিন্তু আমার রেডি হয়ে গেছে, অসাধারণ দেখতে হয়েছে গ্রিন চাটনিটা। তো এইভাবে তৈরি করে ফেলুন গ্রিন চাটনি। এইবার গ্রিন চাটনিটাকে আমি একটা আলাদা বাটিতে আমি এটাকে রেখে দিচ্ছি, এটা আমার কিন্তু পরে কাজে লাগবে। এবার আমি একটা বাটিতে কিছুটা তেঁতুল আমি এইভাবে ভালো করে হাত দিয়ে আমি চটকে আমি গুলে রাখছি। এবার আমি কিন্তু রেড চাটনি তৈরি করব। রেড চাটনি তৈরি করার জন্য সবার প্রথমে আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা চিনি। এক্ষেত্রে আমি কিন্তু প্রায় হাফ কাপ চিনি নিয়েছি। এটা আমি একটা ক্যারামেল তৈরি করব।
দেখুন এইভাবে আস্তে আস্তে আপনারা নাড়তে থাকুন কন্টিনিউ, নাহলে কিন্তু লেগেই যাবে। দিয়ে এটা কিন্তু কন্টিনিউ কিন্তু নেড়ে যেতে হবে। দেখুন অলরেডি কিন্তু চিনিটা গলতে শুরু করেছে, একটা বাদামি কালার চলে এসছে। পুরো চিনিটাই কিন্তু গলে গিয়ে দেখুন লিকুইড হয়ে গেছে। তো এইবার আমি এর মধ্যে খুব আস্তে আস্তে জল অ্যাড করব, আপনারাও কিন্তু খুব আস্তে আস্তে করবেন, নাহলে কিন্তু এটা ছিটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এইবার আমি একটা ছাঁকনির সাহায্য, যে আগে তেঁতুল জলটা গুলে রেখেছিলাম সেইভাবে ছেঁকে তেঁতুলের যে জলটা আছে আমি এর মধ্যে আস্তে আস্তে দিতে থাকবো। দেখুন তেঁতুল ছেঁকে নিয়ে আমি জলটা দিয়ে দিয়েছি, এটা কিন্তু অলরেডি ফুটতে শুরু করেছে। এইবার আমি কালারের জন্য আমি দিয়ে দিলাম কিছুটা কাশ্মীরি মির্চ এবং সামান্য নুন আমি অ্যাড করলাম। আর সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিলাম চাট মশলা। খুব ইজি একটা রেসিপি, একই পদ্ধতিতে আপনারা বাড়িতে তৈরি করুন এবং আশা করি খুব লোভনীয় একটি রেসিপি, খুবই ভালো লাগবে। এইভাবে আমি কিন্তু আরেকটু এটাকে ফুটিয়ে নিচ্ছি, দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তার আগে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করার আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতো আখের গুড়। এটা অপশনাল, কিন্তু আখের গুড় যদি এর মধ্যে দেওয়া হয় এর টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। দেখুন আমার চাটনিটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি একটা বাটির মধ্যে টেস্ট করে আপনার আমি দেখাচ্ছি, এর মধ্যে আস্তে দু তিন ফোঁটা ফেলে দেখালাম। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, আমার কিন্তু রেডি হয়ে গেছে রেড চাটনি। এইবার আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম টক দই। টক দইটা আপনারা পরিমাণ মতো নেবেন, আমরা যেহেতু দইটা খেতে ভালোবাসি সেই কারণে আমরা একটু জল ঝরানো টক দই আমি নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা আইস কিউব। আইস কিউবটা আপনারা অবশ্যই দেবেন, কারণ আইস আইস কিউব দিলে কিন্তু আপনার দইটা বেশ থকথকে হবে, আপনার জল কাটবে না। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ মতো, চার থেকে পাঁচ চামচ চিনি। এইভাবে আমি চিনিটা দিয়ে নিয়েছি। এইবার আমি এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারাও কিন্তু বরফটাকে ভালো করে গলিয়ে নেবেন। দেখুন আমার মিশ্রণটা রেডি হয়ে গেছে। এইবার আমি দই বড়াগুলোকে আস্তে আস্তে ভালো করে জল ঝরিয়ে নেব। ভালো করে এইভাবে চিপে জল ঝরিয়ে নিয়ে আমি এই টক দইয়ের মধ্যে আস্তে আস্তে ডুবিয়ে দেবো। দেখুন ঠিক এই পদ্ধতিতে আমি যেইভাবে করছি ঠিক এই পদ্ধতিতে আপনারা ফলো করুন। এইভাবে প্রত্যেকটা বড়া আমি দেখুন দইয়ের মধ্যে আমি ডুবিয়ে দিয়েছি। এইবার আমি আস্তে আস্তে চামচের সাহায্য আমি সবকটা বড়াকে আমি দেখুন দইয়ের ভেতরে ঢুকিয়ে দিচ্ছি।
দিয়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেব। তার সাথে আমি একটা আলাদা আমি মশলা তৈরি করব। সেই মশলাটা কীভাবে তৈরি করব আপনাদের দেখাচ্ছি। একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা, কিছুটা দিয়ে দিলাম সাদা জিরে, কিছুটা ধনে দিয়ে এইভাবে আমি এটাকে একটু ফ্রাই করে নিচ্ছি। জিরে, ধনে এবং শুকনো লঙ্কা। আর সবশেষে আমি দিয়ে দিলাম এক চামচ মতো মৌরি আর তার সাথে কিছুটা নুন দিয়ে এইভাবে দেখুন আমি ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। এইবার আমি এটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। এবার আমার এটাকে আমি রেসিপিটা সার্ভ করব। আমি ঠান্ডা ঠান্ডা কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখেছিলাম। আমি দেখুন এইভাবে দই বড়াগুলোকে আমি সাজিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম গ্রিন চাটনি, যেটা আপনাদের বানিয়ে দেখিয়েছিলাম, সেই গ্রিন চাটনিগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, গার্নিশ করে দিচ্ছি। এবং তার সাথে আমি দিয়ে দিচ্ছি দেখুন রেড চাটনি, এটাও আপনাদের আমি দেখিয়েছিলাম কিভাবে বানাতে হয়। খুব সহজ রেসিপি, খুব কঠিন না, আপনারা ট্রাই করুন, আশা করি খুবই ভালো লাগবে। এবং সাউথ ইন্ডিয়ান রেসিপির মধ্যে খুবই ভালো একটা রেসিপি। দিয়ে দিলাম মশলাটা, যেটা আমি সবশেষে আপনাদের দেখালাম, সেই মশলাটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে দিলাম গার্নিশের জন্য সামান্য ধনে পাতা, আর একদম শেষে আমি দিয়ে দিলাম কিছুটা ঝুরি ভাজা। ঝুরি ভাজা মার্কেটে অ্যাভেলেবেল, আপনারা কিনে এইভাবে ছড়িয়ে দিন। দেখুন অসাধারণ দেখতে হয়েছে দই বড়া। তো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, আপনারাও বাড়িতে ট্রাই করুন। দেখা হবে আবার পরের ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।